Hi friends, science vlog channel আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো সুপ্রিম কোর্ট আজকে অযোগ্য টিচারদের নিয়ে কি বলেছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আসুন শুরু করা যাক। তা সুপ্রিম কোর্ট এত জীবন ধ্বংস করে এখন আবার দাগিদের হয়ে সওয়াল, এসএসসি মামলায় সুপ্রিম কোর্টে ভর্ৎসিত রাজ্য। এটা প্রকাশ পেয়েছে এবিপি আনন্দতে, যেখানে বলা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের একটি মামলায় ফের রাজ্যের বিরুদ্ধে কড়া পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টে। রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে রীতিমতো ভৎসনা করলেন শীর্ষ আদালতের বিচারপতি সঞ্জয় কুমার। কলকাতা হাইকোর্টে দাগি প্রার্থীদের হয়ে সওয়াল করায় ক্ষোভ প্রকাশ করলেন তিনি। ওএমআর কারচুপি করে চাকরি প্রার্থীদের জীবন নষ্ট করে দেওয়ার পর এখন দাগি প্রার্থীদের সুযোগ দেওয়া হচ্ছে কেন প্রশ্ন তুললেন তিনি। সুপ্রিম কোর্ট বৃহস্পতিবার আদালতে এসএসসির অন্য মামলা চলছিল, সেখানে রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে তীব্র ভৎসনা করেন বিচারপতি সঞ্জয় কুমার। সেখানে একাধিক আবেদনের শুনানি চলছিল। আগামী সাত ও চোদ্দ তারিখ যে পরীক্ষা হতে চলেছে সেখানে বয়সের ছাড়পত্র, প্রতিবন্ধীদের নম্বর, পরীক্ষার পরীক্ষার সময়সীমা বাড়ানো ইত্যাদি সংক্রান্ত আবেদন নিয়ে আলোচনা চলছিল। সেই শুনানি চলাকালীন প্রধান বিচারপতি বি আর গাভাই নেতৃত্বাধীন বেঞ্চ থেকে বিচারপতি সঞ্জয় কুমার বলেন, যে রায় দেওয়া হয়েছিল তাকে চ্যালেঞ্জ করে বা জানিয়ে হাইকোর্টে গিয়েছে রাজ্য সরকার। সেখানে দাগি ধরে সওয়াল করছেন অ্যাডভোকেট জেনারেল। বুঝতেই পারছেন দাগিরা কী ধরনের ব্লু আইড বয়, যাদের জন্য অ্যাডভোকেট জেনারেল হাইকোর্টে যাচ্ছেন, বলছেন দাগিদের পরীক্ষায় বসতে দাও। কতটা সৌভাগ্যবান দাগিরা যে তাদের হয়ে অ্যাডভোকেট জেনারেল বলছেন সুপ্রিম কোর্ট এমন রায় দেয়নি যে দাগিরা পরীক্ষায় বসতে পারবেন না। সিবিআই তদন্ত নিয়েও এদিন প্রশ্ন তোলে আদালত। আদালত জানতে চায় সিবিআই তদন্ত যে চলছিল তার কি ছিল, তার কি হলো, উচ্চপদে থাকা ব্যক্তিদের ভূমিকা নিয়ে যে তদন্তের কথা ছিল তা কতদূর এগিয়েছে। এতে এক আইনজীবী জানতে চান সুপার নিউমারারি পোস্ট নিয়ে কি জবাব জবাবে আদালত জানায় সুপার নিউমারারি জিনিস আলাদা, উচ্চপদে থাকা ব্যক্তিদের নিয়ে তদন্তের কথা ছিল গোয়েন্দাদের। এরপর বিচারপতি সঞ্জয় কুমার আরও বলেন, হাজার হাজার চাকরি প্রার্থীর জীবন ধ্বংস করে দেওয়া হয়েছে, ওএমআর শিটে কারচুপি করে জীবন নষ্ট করে দেওয়া হয়েছে অনেকে, এখন আবার দাগি চাকরি প্রার্থীদের সুযোগ দিচ্ছেন, এই ধরনের কাজ হচ্ছে। তারপরও যদিও এসএসসির আইনজীবী বলেন আপনাদের নির্দেশের পর পুরো তালিকা পরিষ্কার করা হয়েছে, সব দাগিদের নাম সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু দাগিদের হয়ে আদালতে সওয়াল করলো কি করে তা নিয়ে আজ পর্যবেক্ষণ মানে কড়া পর্যবেক্ষণ ছিল আদালতের। তবে এদিনই কলকাতায় দাঁড়িয়ে নিয়োগ জটিলতা নিয়ে মুখ খুললেন বা মুখ খোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, একুশ হাজার শূন্যপদ রয়েছে, মামলার কারণে সব থমকে, কেউ কেউ গিয়ে মামলা করে দেয়, অনেক শিক্ষকের চাকরি চলে গিয়েছে, আইনি জটিলতায় বাধাপ্রাপ্ত হচ্ছে নিয়োগ, আদালতে গিয়ে বাধা দিচ্ছে অনেকে। তো ফ্রেন্ডস, আজ ছিল এই পর্যন্ত। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন। ধন্যবাদ।